খুবই ঝুঁকিপূর্ণ ছিল, তখনও নিজে ছুটে এসেছি, চেষ্টা করেছি সাধ্যমতো যে সকল কর্মসূচিতে সমর্থন যাওয়ার জানানোর জন্য, যে মানবাধিকারের পক্ষে আওয়াজটাকে আরও বলিষ্ঠ করার জন্য। আমি তখন চেষ্টা করেছি যে ওয়াপদার সেই গলি থেকে এই কর্মসূচিগুলোকে ট্রাঙ্ক রোডে নিয়ে আসা, জনসম্মুখে নিয়ে আসা, অন্তত ফেনী রিপোর্টার্স ইউনিটিতে হলেও এই কর্মসূচিগুলো পালন করা। আজকে আমাদের জন্য যে আনন্দের বিষয়, যে কর্মসূচি ফেনী প্রেস ক্লাবে, ফেনী শহরের প্রাণকেন্দ্রেই হচ্ছে, যে অধিকারের ব্যানারে এই ধরনের একটি আয়োজন। এই জন্য আমরা যাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হয়, আমাদের সেই সকল বীর শহীদদেরকে, যারা এই পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে নিজেদেরকে আত্মাহুতি দিয়ে এদেশের মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য, এদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, এদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য, গুম হওয়া মাদের সান্ত্বনা দেওয়ার জন্য যারা শহীদ হয়েছেন তাদেরকে এই বিপ্লব উপহার দেওয়ার জন্য তারা নিজেদেরকে উৎসর্গ করেছেন। আমরা বিশ্বাস করি যে তারা যদি এভাবে বুক পেতে না দিতেন, রংপুরের আবু সাইদ যদি মুগ্ধরা যদি প্রাণ উৎসর্গ করতে না পারতেন, না দিতেন, যদি আমাদের এই মহিপালে শিহাব, মাসুদ, শ্রাবণেরা তারা যদি এভাবে অকুতোভয় লড়াই করে তারা যদি প্রাণ বিসর্জন না দিতেন, তাহলে হয়তো আজকে আমরা ফেনী প্রেস ক্লাবে এভাবে আমরা মানবাধিকার নিয়ে কথা বলার সুযোগ পেতাম না। আমি।